সন্ত্রাসীদের আশ্রয় আর নিরাপত্তা দিতেছে বিএনপি। আওয়ামী লীগ যেন তুহিন সাহেবের কোলেই নিরাপদ। নীলফামারীর আওয়ামী লীগ সন্ত্রাসীদের দায়িত্ব নিছেন বিএনপি মনোনীত প্রার্থী নীলফামারী সদর ২। আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী, জুলাই হত্যা মামলার অন্যতম আসামি কাশেমকে নিশ্চিন্তে থাকতে বলতেছেন তুহিন সাহেব। তিনি নাকি নীলফামারীর চিহ্নিত সন্ত্রাসীদের মামলার বিষয়টা দেখতেছে এবং আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতৃত্বের সাথে নাকি তাদের কথা হইতেছে। ব্যানে ব্যানে করছি না, শুনেন।
সালাম আলাইকুম, কেমন আছেন কাসেম সাহেব?
জি, ভালো আছেন?
দোয়া করেন। আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য ওয়ার্ক করতেছে ভাই।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
আমি তো আর আওয়ামী লীগের নৌকা প্রার্থী
আমাদের ওয়ার্ক করতেছে।
করছিলেন? ও,
মামলা তো ভাই ৮টা মামলা, মনে করেন জেলখাটি বাইর হয়ে আসলাম, মনে করেন ছবি থাক, একটু থাক, অসুবিধা নেই। তারপরও প্রশাসনের একটা চাপ, এই বিষয়টা একটু দেখেন।
দেখতেছি আমি সেটা। আমি দেখতেছি এগুলা।
আপনি যেহেতু আসছেন এখানে, আমাদের জন্য খুব ভালো হচ্ছে, ভালো ব্যক্তি হিসেবে।
চিন্তা করেন না, এটা তো এখন এক মাসের ব্যাপার। আমি কথা বলতেছি, তারপরও
নীলফামারী সদরে এটা ১৫টা ইউনিয়নের বিষয়টা একটু মাথায়।
সব ব্যাপারেই দেখতেছি আমি। কথা হচ্ছে আপনাদের নেতাদের সঙ্গে।
আচ্ছা,
দোয়া করেন, আপনারা নির্বিঘ্নে থাকেন, নিশ্চিন্তে থাকেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
কিছু হইলে আমরা টেক কেয়ার করব।
শুনলেন তো?